আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমি কিন্তু গত ব্লগে বলেছিলাম ঈদের সময় আমি অসুস্থ ছিলাম, যার কারণে আমি তেমন ভিডিও
কিন্তু আমি কিছুটা ভিডিও করে রেখেছিলাম, যেটা মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন যে ভিডিওটুকু দেখছেন এটুকু কিন্তু বাড়ি থেকে করা। মা কিন্তু তার জামাইয়ের জন্য পিঠা তৈরি করেছিল, সেগুলোই কিন্তু ভিডিও ক্যাপচারে রেখেছিলাম, কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই। তাই ঈদের অনেক পরে হলেও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। কোনো কিছুই কিন্তু ফেলনা নয়। বাড়িতে যখনই কোনো আনারস কিনে আনা হয় তখন যে মাথার অংশটুকু আছে সেটুকু কিন্তু আমরা ফেলে দিই। আমার আব্বা কিন্তু ওই মাথাটুকু ফেলে দেয় না, সেটুকু লাগিয়ে রাখে। এখানে কিন্তু এইটুকু জায়গার ভিতরে অনেক আনারসই হয়েছে, প্রত্যেকটার মাথায় কখনো কখনো আনারস কিন্তু একটা না একটা থাকে। ঈদে কিন্তু বাড়িতে যাওয়ার পর খুব বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টি হয়েছিল কিন্তু দুপুরের সময়, কিন্তু দেখে মনে হচ্ছে এটা বিকাল, কারণ বাইরের আবহাওয়া যে অবস্থা ছিল মনে হয়েছিল সারাদিনেও হয়তো বা বৃষ্টি আর থামবে না, কিন্তু না, বিকালে কিন্তু বৃষ্টি থেমে গিয়েছিল। বৃষ্টি থামার পর এসেছিলাম মাঠে। কৃষক কিন্তু অনেক কষ্ট করেই ফসল ফলায়। গত ভিডিওতে দেখেছেন আমার আব্বা কিন্তু বাজারে শাক নিয়ে গিয়েছিল। এই যে তার ক্ষেত, এখান থেকে কিন্তু করলা, কাঁকরোল, পটল এগুলো নিয়ে যায়। এই যে এখানে অনেকগুলো, আপনারা এটাকে কি বলেন জানি না, কিন্তু আমাদের এলাকায় কিন্তু এগুলোকে উস্তে বলে, কারণ করলা লম্বা আর যেগুলো গোল গোল হয় সেগুলোকে উস্তে বলে। এই যে গাছে গাছে অনেক ফুল ফুটেছে। একদিন পর একদিন কিন্তু এই সবজিগুলো তোলা লাগে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁকরোল। এটাকে আপনার কি বলেন জানি না, এটাকে বলে মাচা। মাচার উপরে না উঠালে কিন্তু গাছগুলোও ভালো হয় না, সাথে ফলও ভালো হয় না। তাই প্রত্যেকটার জন্য আলাদা আলাদা মাচা করা আছে। এই যে এখানে কাঁকরোল হয়েছে, এর আগে কিন্তু তুলে নিয়ে গিয়েছে, যেগুলো কিন্তু আপনাদের সাথে দেখানো হয়নি। ঈদের বাজার তো প্রতিদিনই কোনো না কোনো সবজি নেওয়া লাগে। আসলে গ্রামে থাকার মজাটাই আলাদা। তাজা তাজা শাক সবজি, ফলমূল সব কিছুই কিন্তু পাওয়া যায়। আমাদের বাড়িতে কিন্তু মালটা গাছও আছে, সেখানে কিন্তু মালটা হয়েছে, যেটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েও শেয়ার করতে পারিনি। শর্টসে কিন্তু মালটাগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু দেখতে পারেন। বাড়িতে এমন শাক সবজি ফলমূল থাকলে খাওয়ার চাইতে দেখতেই কিন্তু খুব ভালো লাগে। মনটা ভরে যায় যে বাড়িতে আমার অনেক ফল ফলাদি, সাথে কিন্তু শাক সবজি সবই আছে।
এই যে এই মাচাটা দেখছেন, এটার ভিতরে কিন্তু পটল আছে, নিচেই কিন্তু কলমি শাকও আছে। আমার গত ব্লগটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার এই গ্রামীণ ভিডিওটি দেখছেন নিশ্চয়ই একটুও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে সাবস্ক্রাইবটা করে ফেলতে পারেন। সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকতে পারেন। আপনাদের একটি লাইক কমেন্ট চাইলে কিন্তু আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করতে পারে। তাই আমি চাই আপনারা আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছাতে একটু হলেও সাহায্য করবেন। এই যে ঘোরাঘুরি বেড়ানো সব কিছুই শেষ করে এখন চলে যেতে হচ্ছে কর্মস্থলে। মানুষ যে যত দূরেই যাক না কেন কর্মে কিন্তু তার ফেরাই লাগবে। এই যে আমাদের জন্য অটো এসে দাঁড়িয়ে আছে, এখন আমরা রওনা দিব। এখানে কিন্তু বাড়ির সবাই ছিল, কিন্তু ক্যামেরার সামনে সবাইকে আনা হয়নি। আমার ভাইয়ের ছেলেটা আমার কোলে ছিল আর মার হাতে ছিল ব্যাগ। এই যে ভিডিও চিত্রটুকু দেখছেন, এইটুকু কিন্তু বাসায় আসার পরে। বাসায় আসার পরেই কিন্তু আমাদের একটি প্রয়োজনীয় জিনিস কিনে ফেলা হলো। বলেন তো এটা কি, গেস করতে পেরেছেন? আমার এই ছোট্ট সংসারটা অনেক দিনেরই হলো। আমি চাই আমার এই ছোট্ট সংসারে যেই জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো সব কিছুই থাকুক। একটু একটু করে সব কিছু করার চেষ্টা করেছি। আমার মনে হয় মহিলারা সবসময় সংসার সাজাতে খুব ভালোবাসে, আর সংসারে যদি কারোর কিছু প্রয়োজনীয় মনে হয় সেটাও করতে অনেক ভালোবাসে। যাক, আপনাদের এত সময় জিজ্ঞাসা করেছিলাম গেস করতে পেরেছেন কি না, এখন আমি বলেই দিই। এখানে এটা ল্যাপটপ। আমি চেয়েছিলাম আমাদের এই স্বপ্ন পূরণটা শুধুমাত্র আমাদের মাঝেই থাকবে কেন, আপনাদের সাথেও একটু শেয়ার করি। তাই যখন ল্যাপটপটা আনবক্সিং করছিল তখন আপনাদের সাথে সেটা দেখালাম। আমাদের খুশিটা শুধুমাত্র আমাদের মাঝেই থাকবে কেন, আপনারা তো আমার একটি পরিবারেরই অংশ। তাই ভাবলাম আপনাদের মাঝেও আমাদের এই খুশিটা ছড়িয়ে দিই। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই ভিডিওর কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভুল তো মানুষই করে, তাই না? আজ আর নয়, বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।